পশ্চিমবঙ্গ সরকারের চিফ secretary বিপি গোপালিকা গতকাল সমস্ত ডিপার্টমেন্টের additional chief secretary, principal secretary এবং সেক্রেটারি এবং সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের উদ্দেশ্যে একটি নোটিফিকেশন জারি করেছেন। এই নোটিফিকেশনে দু হাজার এগারো সালের মে মাস থেকে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত সমস্ত appointment, অর্থাৎ permanent, contractual, casual এবং সমস্ত teaching এবং নন টিচিংয়ের information চাওয়া হয়েছে নবান্ন থেকে সমস্ত ডিপার্টমেন্টের secretary ও সব জেলার ডিএমদের কাছ থেকে। বিজ্ঞপ্তিতে কি বলা রয়েছে বিস্তারিত দেখে নিন। বিজ্ঞপ্তিতে বলা রয়েছে, দু হাজার এগারো সালের মে মাস থেকে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত যেসব permanent, contractual এবং casual স্টাফ যারা বিভিন্ন দপ্তরে কর্মরত রয়েছেন তাদের information চাওয়া হয়েছে। তাদের এই ইনফরমেশনগুলি বিভিন্ন ডিপার্টমেন্টের প্রধান বাইশ এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পাঠাবেন। তাদের এই ইনফরমেশনগুলি পাঠাতে হবে W B dot S E C Y H O M E at the rate Gmail dot com এই ইমেলের মাধ্যমে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।